বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত রাশে এই মুহূর্তে খিলক্ষেত দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে, ট্রেন। এই যে খিলক্ষেত বাজার, শুটিং করে আসলাম মাত্র, শুটিং করে সারা রাত্র ছিলাম এফডিসিতে, সারাদিন সারা রাত্র কাজ করে আসলাম খিলক্ষেত বাজারে। খিলক্ষেত বাজারে বড় বড় আমও উঠছে, দেখা যায় আম, একদম বড় বড় আম, লাউ। খিলক্ষেতে মোটামুটি ছোট ছোট বাজার বসে সাত সকালে দেখতে পাচ্ছেন। আমি এক কেজি পেঁয়াজ দিলাম পঞ্চাশ টাকা দেয়া, এক কেজি পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ। এলো খিলক্ষেত বাজার। আমি থাকি নিকুঞ্জ, নিকুঞ্জ জিনিসটা তরি তরকারি অনেক দাম। খিলক্ষেতে আসলে এটা পাইকারি বাজার মোটামুটি কারণ বাজারের মতো না, কারণ বাজারের কাছাকাছি আর কি। দেখতে পাচ্ছেন সাত সকালে কি পরিমাণ মানুষ, গাড়ি ঘোড়া আছে, এই যে পিক আপ বইরা জিনিস আসছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে উত্তরবঙ্গ থেকে যিনি আম সব জিনিস যাতে তরি তরকারি আসছে বন্ধুরা। এই মরিচ পাইকারি ব্যস্ত আছে ভাই, আম পাল্লা কত ব্যস্ত আছে পাইকারি?
ষাট টাকা পাল্লা, ওটা দুশো আশি।
দুইশো আশি, দুইশো বিশ পাল্লা বেচাকেনা চলছে। লাউ আর বেগুন, বেগুন কত রে কেজি এগুলা? আচ্ছা বেগুন হলো ষাট ষাট টাকা কেজি। দেখতে পাচ্ছেন অভাব নাই, এটা পাইকারি বাজার, বর্ষায় দেন মানুষের ভিড়। সাত সকালে আসছি। কত মরিচ ভাইয়া এটা? হ্যাঁ কত কেজি এটা? ও আচ্ছা আচ্ছা, না না রে ভাই ভাই কয় কেজি কয় কেজি? আমি কি ব্যবসায়ী নাকি? আমি দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। এই যে তরি তরকারি দেখেন কি পরিমাণ তরি তরকারি উঠেছে।
আইতেছে।
আমার আড়াইশো গ্রাম দশ টাকা রাখলে হবে না? আড়াইশো গ্রাম দশটা রাখলে হবে না? দশটা না, আড়াইশো ডিম ডিম বাজি করে খাই আর কি। বলছি আড়াইশো গ্রাম দশটা রাখলে হবে না? ডিম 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 বাজি টাজি করে খাই তো। আচ্ছা বেসো, আমি আইতাছি।
টমেটো উঠছে, কত টমেটো? পাল্লা কত? পাল্লা একশো বিশ, পঁচিশ টাকা কেজি। প্রচুর মানুষ খিলক্ষেত বাজার বন্ধুরা। আম উঠেছে, আম, এই দেখেন আম, আম দেখেন বন্ধুরা, আম আম একদম কালকের পার আম, একদম তরতাজা দেখেন। আম কত এইভাবে বেছে, কিভাবে বেছে? পাল্লা কত আম এটি? আড়াইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তেলে কেজি। প্রচুর শাকসবজি সাত সকালে দেখেন বন্ধুরা, ভাইয়েরা বোনেরা। এটা আড়াইশো গ্রাম কত রে ভাই? আড়াইশো মরিচ কত দিব? দশ টাকা, আশি টাকা কেজি রে না? আরে কি বলো, কত দাম? এই কেমন আছো তুমি? তোমার দেখি খিলক্ষেতে দিই না অন্য জায়গাও দেখি? খিলক্ষেতে না আর কই দেখছিলাম তোমারে?
ঠিক আছে,
খালি খিলক্ষেতে অনেকদিন পরে দেখলাম। ভালো বেচা কেনা কেমন?
না কম।
কম। সিগারেট টিগারেট খায় না মানুষ? সিগারেট তো খায় মানুষ, সে পান সিগারেট চাই তো খায় দেখলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সকালের হাট বাজার খিলক্ষেত। সামনে হলো যে কুড়িল বিশ্ব রোড, অপরূপ দৃশ্য, সকালের দৃশ্য দেখেন। এদিকে Dhaka রিজেন্সি। শুটিং করে আসলাম বন্ধুরা, শুটিং করে আসিয়া তো দেখতেছি, ঘুরতেছি এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। খিলক্ষেত কাঁচা বাজার থেকে সালমান ভক্ত হিরাশা নতুন কোনো ভিডিও, নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে এসে হাজির হবো। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিও দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে আসেন, থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।